হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো স্মৃতিসৌধে যাব ঘুরতে, তো রেডি হইতেছি, তো সাথেই থাকেন, রেডি হয়ে নি।
তো এটা হচ্ছে চাঁদ রাত্রের ভিডিও। তো আমি একটা বিছানার চাদর কিনে নিয়ে আসলাম, তো ভাবলাম বিছায় ফেলাই। আমি করি কি, চাঁদ রাতের দিনেই না বিছানার চাদর বিছায় ফেলাই, ঈদের দিন বিছানার চাদর বিছাইতে আমার কেমন জানি লাগে, তাই আমি আগে ভাগেই বিছানার চাদর বিছায় ফেলাই। তো সকাল সকাল উঠছি, তো ছেলে মেয়ে তো সবাই ঘুমাইছিল, তো মেয়েটা উঠছে, মেয়েটাকে রেডি করে নিলাম। এখন ওর দাদা দাদির ঘরে যাবে সেমাই খাইতে, তো পাশেই ওর দাদা দাদির ঘর, ওই যে ওর চাচাতো বোন। তো আমি আবার এটা ঈদের পরের দিন, আমার হাজবেন্ড চলে গেছে ময়মনসিংহ বন্ধুদের সাথে ঘুরতে। এখন বলতেছে তুমি তোমার আব্বু আম্মুর সাথে যাই স্মৃতিসৌধ থেকে ঘুরে আসো। তো ভাবলাম রেডি হয়ে নি, ঘুরে আসি বাচ্চাদের নিয়ে, বাসা থেকে আর কি করব, ঈদের দিন তো আর দেশে ঘুরতে যায় না, এখানেই থাকি। তো কোনো রকম তাড়াহুড়া করে মেকআপ করে নিলাম, এদিক দিয়ে সময় নাই, 4:30টার মতন বাজে গেছে, তো ভিতরে বেশিক্ষণ ঘুরতে পারবো না, তো তাড়াতাড়ি করে <laughs> রেডি হয়ে নিলাম। এই যে রিক্সায় উঠে পড়লাম আমি, আর এটা হচ্ছে আমার বড় যা, ওইটা ওনার ছেলে, আরেক রিক্সায় হইতেছে আব্বু আম্মু আছে।
ভিডিও করতেছি। Ammu. ওরা কই? ওরা অনেক দূরে এখনো। আমরা আগে যাবো।
আমি জানি।
সামনাসামনি যাবো, দেখা যায় না। ছবি তুলতে গেলে সত্যি সত্যি।
তাকাও, এই যে, এদিক তাকাও।
গাড়ি দেখতেছে, গাড়ি দেখে নাই।
হ্যাঁ।
আমার এটাও লাগাই নাই কা। সামনে যা, তুই হাই করে সামনে যা। দাঁড়াও।
পানি খাওয়ার হ্যাঁ।
ভাবি আর দাঁড়ান, ছবি তুললা দি।
কাকি, আমি হনে যামু।
ওই গরমের আরাম ঠান্ডা পানি, ওই গরমের আরাম ঠান্ডা পানি, ওই ঠান্ডা পানি।
তাকাও। দিদিমণি আসো। হারাই যাবি গা।
কই যায়? কই যায়?
ভিডিও করে দিলাম এটা। এই যে আলী বাবু তাকাইছে, ভিডিও করে দিলাম, তারপর ছবি তুলে দিতেছি। তাকান তাকান, ভিডিও করে দিতেছি, ছবি তুলছি। এই বলটা ভিডিওতে টিপ দিছস?
হুম।
হ্যাঁ, হইতাছে তো।
আসো।
আহেন, হাইটা আহেন, আসেন।
কাকিলো দেখাই, কাকিলো দেখাই, মা দেখাই।
যা তুই যা দেখাই।
জেরি তাড়াতাড়ি হাঁটো।
আস্তে।
বাপ রে বাপ, পিছন থেকে ভিডিও করবো না সামনে থেকে ভিডিও করবো? এই সামনে আমি।
আমরা হাঁটিতে ভিডিও করে দিই, সবাই রে ভিডিও করে দিই। আমরা বাসায় যাই।
খালি জেডি রে, কাকি রে, বিথি রে আর
এখন এমনি করলে হয়?
হ্যাঁ হ্যাঁ, আয়না একটু ধান কেরা
না।
লোক যেমন এমন লোক ভিডিও।
তাকাও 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 সাপিন তাকাও। হুম।
না না, বেলুন।
এই যে সাপিন কত সুন্দর দেখা যাইতেছে। আসো হাইতে আসো, হাইতে আসো। এই যে কত সুন্দর, কত সুন্দর
বেলুন কিনবো।